কি হলো? চলে গেল, চলে গেল, এখনই চলে গেল। ওবি এখানে সাপ ছিল, ওই যে দেখো সাপটা, ওই যে পুকুরে, পুকুরে।
কই কই রে সাপ?
চল আমরা এখন যাচ্ছি মাসি বাড়ি,
কই সাপ রে? কই সাপ? আমরা সাপ ভাই।
চলো যাই। খুব অভিক, তোমাকে কেমন লাগছে বলো? কোথায় যাচ্ছ তুমি?
বলো কথা
কোথায় যাচ্ছ? মাসি বাড়ি?
না না, জয়কে
মাসি বাড়িতে যাচ্ছ? কোথায় যাচ্ছ? তো মাসি বাড়িতে না, ওই যে একটা গুন্ডাকে দেখো, যে। তো চলো গাইস, আমরা এখন যাই মাসি বাড়িতে।
জয়কে ছুটে আছে।
দাদাকে রাখতে যাচ্ছি, দাদাকে রাখতে যাচ্ছি কি মাসির বাড়ি।
ওদের বাড়ি এত দূর।
কি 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 বলি তুই, কি বললি?
ওদের বাড়ি এত দূর।
তো গাইস দেখো আমরা এখন যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পিপুল দিয়ে, পিপুল দিয়ে যাওয়া যায়, যায় কি বা বলে চলে যাচ্ছে, তোমরা যাবে না?
অভি তুমি কি নিয়ে যাচ্ছ? কি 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 কি?
করে না, একবার ছিঁড়ে গেলে কি হয়ে যায়, চাপড়ে গেলে
এই যে আমার ভাই নতুন, এদিকে ঘুর না, এদিকে ঘুর, এদিকে ঘুর। এই যে দেখো, এই প্যান্টটা আর এই জামাটা নিয়ে নিলাম আমরা, দেখতে পাচ্ছ তোমরা। তো এখন আমরা কোথায় আছি আমি এই জায়গাটার নাম জানি না। তো চলো আমরা যাই গাইস। আর এখন মনে যাবো আমরা, এখন পৌঁছবো মনে হয় বারো মাইলে আমরা। তো চলো যাই।
হ্যাঁ, ওটা দিয়ে উচ্চটা দিয়ে যাও, ওটা বাইক গুলো যায় তো উচ্চটা দিয়ে।
ওই যে নদী। কি কি জয় জয়
শুটিং শুটিং
কি শুটিং শুটিং
না, ওটা বাইক আছে, আর তো তো
আসতে হবে এদিকে।
এই একটা মানুষ আছে, সেটা আছে রে।
না হয়নি।
এই তো এখন মানে যা মেলা হয়েছে না, এখন শ্মশানের মেলা।
মুসলমান আমার পাড়ার ফের একটা মুসলমান বুড়া মরিছে। আগে তো দুটো কবর ছিল।
ওনার সেই করে
আমার ওই রাস্তাটা মোটামুটি খারাপ নয়, মাঠের এই জায়গাটা খুব সুন্দর লাগে আমার।
ভালো। হুম, আমরা এত সুন্দর রাতে দেখতে আমরা ভিডিও করবোই আসি না, তাও তো কটা দিন আইচুনো,
একটা নিজের এলাকা না, কোনো কিছুতে ভালো লাগবে না।
তার জন্য মানে কোনো কিছু তো ভালো লাগে না। আর যাই আসবি বাপরে তাক লাগবে না, গাছগুলো এত সুন্দর করে তালতলার মতন করে।
যেরকম মানিকপড়া খালি
হুম, তো গাইস দেখো আমরা ফাইনালি এখন চলে এসেছি বামনগোলা ব্রিজে। এক সাইডে আমাদের এই সাইডে।
এদিকে রেখেছিল নাকি এই ব্রিজের উপর না ওই পাড়ার?
তো গাইস দেখো ফাইনালি আমরা চলে এসেছি, আমাদের লোকেশন হচ্ছে বামনগোলা।
এগুলো হচ্ছে গরমের দিন আসো আর বৈকাল টাইমে, অল্পবেলা টাইমে।
দেখো সে লাগবে, ওই নৌকাগুলোতে ছবি তুলতে হবে, নৌকাগুলোতে
দেখ করছে হ্যাঁ
সে লাগছে গাইস। দেখো আমরা এখন কয়েকটা রিলস বানাবো উপরে, তারপর নিচে যাব। নৌকাগুলো দেখো গাইস সে লাগছে, নিচে থেকে যা লাগছে দেখতে গাইস কি বলবো বলার মতো না পুরো।
সব খেলে তুলবো এখান থেকে। হ্যাঁ, এই তো খেলে দিয়ে এখান থেকে দেখ দেখ, এই কাটি এই কাটি দেখ দেখ।
আর পুরো দেখো সর্ষ সর্ষাগুলো যা লাগছে দেখ পুরোটাই একদম।
দেখো না,
দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও গাইস। এখানে যদি পড়ে যাওয়া যায় গাইস পুরো শেষ।
নৌকা, আরেকটা নৌকা।
অনেক অনেক ভয় ভয় ভিডিওটা বানাচ্ছি গাইস, কারণ যদি ফোন পড়ে যায় তো পুরো শেষ। ভালো করে ফোন নিয়ে থাকবি, পড়ে যাবে না হলে। তো তোমরা কে কে চিনো বামনগোলা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা সবাই।
সরেন সরেন।
ওই সাইডে যাবি না, পুরো অনেক সুন্দর সুন্দর লাগছে গাইস দেখো।
আর যে দেখো, তো চলো গাইস আমরা কয়েকটা রিলস বানাই এখন, না ঢুকবে না। তো গাইস দেখো ফাইনালি আমরা এই পার চলে এসেছি, আর সিঁড়ি দিয়ে এখন নিচে নামছি। আমরা এখন নৌকাতে কয়েকটা ছবি তুলবো। ওই পার বেশি নৌকা ছিল। দেখো গাইস চলো নিচে নামি আমরা।
দুই নম্বর ব্রিজ, তারপরে দুই নম্বর ব্রিজে যাবো।
এই কই দুই নম্বর ব্রিজ,
এইটাই এক নম্বর ব্রিজ, দুই নম্বর ব্রিজে যাবো।
চলো পুরো দেখো পুরো গিজ গিজ এনজয় করছি আমরা এখন। পুরো ভয় লাগছে গাইস, দেখো গাড়ি আওয়াজ করছে।
চাচ্ছিল জল।
দেখো
টাইটানিক।
দেখো দেখো গাইস পুরো সুন্দর লাগছে, আর জলগুলো দেখো একদম অনেক সুন্দর।
কি
তো আমরা এখন কয়েকটা নৌকাতে ছবি মারবো। ওই সাইডে বেশি নৌকা ছিল, এখন এই সাইডে আছে, এই সাইডে আমরা এখন ছবি তুলবো গাইস। চলো দেখাচ্ছি তোমাদের আমি। আচ্ছা দেখো আমাদের নৌকা, এখানে এখন আমরা ছবি তুলবো। গাইস ভয় লাগছে। আর এখানে ধানে, আমি জানি না এগুলো কি বলা হয়। তো চলো গাইস আমরা এখন কয়েকটা ছবি তুলি, তারপর চলে যাবো বাড়িতে। চলো তো গাইস দেখো আমি এখন এই নৌকাতে আছি, আর জল দেখো প্রচুর নড়ছে। আজ দেখো, আজ দেখো জল
আমার দিয়ে দৌড়ে।
দেখো। এখন আমি কেমন করে যাব গাইস, নিয়ে যাও আমাকে এখান থেকে। চলো সে আমরা ভিডিও করলাম, ছবি তুললাম। এখন ব্রিজে আর কয়েকটা চার পাঁচটা ভিডিও বানাবো, তারপরে বাড়ি চলে যাবো। তো এখন দেখো এই এটার মধ্যে আমি এখন আছি গাইস।
গাইস দেখো ভয় লাগছে গাইস আমাকে। চলে এসছে চলে এসছে চলে এসছে। দেখো ফাইনালি আমি হয়ে গেল আমার, চলে আসতে পারলাম আমরা। চলো গাইস আর কয়েকটা রিলস বানাই আমরা। তো চ হয়ে গেছে, এখন আর কয়েকটা রিলস বানাবো, তারপরে এখন চলে যাবো মাসি বাড়িতে, তারপর চলে যাবো বাড়িতে গাইস। চলো।